রায়গঞ্জে ছাত্রকে অপহরণ করে নিয়ে গিয়ে মারধরের অভিযোগে অবশেষে গ্রেফতার করা হলো মোহাম্মদ শরীফুল নামের মূল অভিযুক্তকে। গ্রেফতারের পর রায়গঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার শরীফুলকে রায়গঞ্জ জেলা আদালতে সিজিএম এর এজলাসে পেশ করে। দুপক্ষের সওয়াল জবাবের পর অভিযুক্তকে 3 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। প্রসঙ্গত, মঙ্গলবার রাতে তৃণমূল কংগ্রেস মনোভাবাপন্ন গোবিন্দ বর্মন নামের এক ছাত্রকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠেছিল মোহাম্মদ শরীফুল এর বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছিল রায়গঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ গোয়ালপাড়া এলাকায়। ঘটনার পর গোবিন্দকে আহত অবস্থায় উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এরপর পুলিশের লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে তৎপরতার সাথে পুলিশ শরীফুলকে গ্রেফতার করেছে। অভিযুক্ত এই যুবক রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর অনুগামী হিসেবে পরিচিত বলেই স্থানীয় সূত্রের খবর।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।